43, তারপর হচ্ছে এই যে 43 দেখতেছেন, 55 দেখতেছেন, 65 দেখতেছেন, সবগুলোর প্রাইস দেখবো। হ্যাঁ, তার আগে আমি বলি যে আপনারা যারা নাকি টেলিভিশন কিনেন ভাই, একটু দেখে শুনে অরিজিনাল অথেন্টিক জায়গা থেকে কিনবেন, যাতে করে আপনি গুড সার্ভিসটা পাবেন। কেনার পরে যাতে হ্যাসেল না হতে হয় যে আপনার 10 বছর ওয়ারেন্টি পাইছেন, তারপরে আপনার দোকান বন্ধ হয়ে যেতে পারে, আফটার সার্ভিসে ঝামেলা করে।
মানে কেনার পর অনেকে আফটার সার্ভিসে যখন যায় তখন আসলে ঝামেলায় পড়ে।
তো আমরা আমাদের থেকে যারা নিতেছি আলহামদুলিল্লাহ যে সার্ভিস নিয়ে কোনো প্রবলেম হয় না এবং আমরা খুব ফাস্ট সার্ভিস দিই, কারণ আমরা কোম্পানির সাথে ওইভাবে এগ্রিমেন্টটা করে নিয়েছি, ঠিক আছে।
ওকে,
এবং আমরা নতুন একটা সার্ভিস চালু করছি, সারা বাংলাদেশে হোম সার্ভিস সিস্টেম চালু করছি, ঠিক আছে। হোম সার্ভিসের সিস্টেমে আপনার খুব দ্রুত ফাস্ট আপনার সার্ভিসটা চালু মানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
চলেন আমরা প্রাইজে চলে যাই।
হুম
প্রাইজের সর্বপ্রথম আমরা DF1 মডেলের এই মডেলটা দেখাই। এইটা হচ্ছে আমাদের একটা ভাইরাল মডেল DF1 model, ঠিক আছে।
হুম,
এটা স্মার্ট টিভি, 3 বছরের গ্যারান্টি সহ, 3 বছর।
আচ্ছা,
আর যদি 5 বছরের গ্যারান্টি চান, এই যে 5 বছরের গ্যারান্টি। তো 5 বছরের গ্যারান্টির আগে আমি 3 বছরের গ্যারান্টি টিভিটা আমি প্রাইসটা বলি। এটার প্রাইস কিন্তু মাত্র 13,900 টাকা, 900 টাকা স্মার্ট টিভি, তা আবার JVCO ব্র্যান্ডের, ঠিক আছে।
মাত্র 13,900 টাকা স্মার্ট টিভি। ওকে,
আপনারা কম দামে 1 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি টিভি না কিনে আপনারা এই একই দামে আপনি 3 বছরের গ্যারান্টি পাচ্ছেন, 10 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, আর সাথে কিন্তু আজীবন ডিশ ফ্রি, আজীবন ডিশ ফ্রি।
আচ্ছা
এরপরে 5 বছরেরটা দেখানোর আগে আমি ডাবল গ্লাসের একটা মডেল দেখাই। ডাবল গ্লাসের এই যে মডেলটা, ডাবল গ্লাসের এইটা 32J9TS, 32J9TS, এটাও 3 বছরের গ্যারান্টি, স্মার্ট টিভি। এটা ডাবল গ্লাসের, গুগল অ্যাসিস্ট্যান্ট সহ, ওয়াইফাই সহ, ইউটিউব সহ। এটা যদি নেন, এটার দাম পড়বে আপনার 14,900 টাকা নন ভয়েস, আর ভয়েসটা হচ্ছে 15,900 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
একটা অফার চলতেছে, এটা জাস্ট কিছুদিনের জন্য স্টক থাকবে, তারপরে আবার বেড়ে যাবে। এরপরে 5 বছরের গ্যারান্টি আছে, যেটা 10 বছর ওয়ারেন্টি, ভয়েস কন্ট্রোল সহ, ভয়েস কন্ট্রোল সহ, ওয়াইফাই সহ, স্মার্ট টিভি, অ্যান্ড্রয়েড টিভি।
হুম,
এই টিভিটা যদি নেন, অ্যান্ড্রয়েড ভার্সন 14 এটা নেন, তাহলে 16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকা।
আর 16,500 টাকার মধ্যে এই টিভিটা পেয়ে যাবেন। এবং এইটার সাথে আরেকটা মজার জিনিস পাবেন যে আপনারা এটার সাথে একটা এক্সট্রা রিমোট ফ্রি পাবেন, এক্সট্রা রিমোট ফ্রি পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে আসেন, চলেন আমরা 32-এর পরে 43 দেখি। 43-এর মধ্যে তিনটা মডেল আছে। তিনটা মডেলের মধ্যে এই মডেলটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি, ওয়াইফাই সিস্টেম সহ, অ্যান্ড্রয়েড সিস্টেম, 4K in YouTube, ঠিক আছে, ফ্রেমলেস। এটার দাম পড়তেছে 26,500 টাকা। আর গুগল টিভি যদি নেন FHD, এটার দাম পড়তেছে 27,900 টাকা, 4 বছরের গ্যারান্টি সহ। তারপর 43 ইঞ্চি আরেকটা আছে 34,900 টাকা। এই যে 34,900 টাকা এই মডেলটা, এটা 3400 4K QLED, এবং র্যাম রোম 2 GB 32 GB, Google TV. এটা হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল সহ বা রোবট টিভি বলে অনেকে এটাকে, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল মানে রিমোট ছাড়াই টিভিটা চলবে, ঠিক আছে। এরপরে আপনি 55 ইঞ্চি আছে, 55 ইঞ্চি যারা নিতে চান 4K QLED, 4K QLED 4 বছরের গ্যারান্টি সহ এটার দাম পড়তেছে মাত্র কত? মাত্র আপনার 50,000 টাকা। আর 65 ইঞ্চি 4K QLED এটার দাম পড়তেছে 60,000 টাকা, 4 বছরের গ্যারান্টি।
50,000 টাকা।
আপনারা যারা নাকি মানে যদি মনে করেন যে না আপনারা বাসায় পৌঁছানোর পরে আপনারা টাকা দেবেন, সেই সুযোগটা সেই ব্যবস্থা আমরা শুরু করে দিয়েছি। সেক্ষেত্রে আলাদা একটা চার্জ দিতে হবে, চার্জ দিলে আপনার বাসায় যাবেন, ভালো লাগলে দিয়েন, না ভালো লাগলে আপনার ভাড়াটা দিয়ে দিন, আমরা টিভি নিয়ে চলে আসবো, সমস্যা নাই। আপনি বাসায় দেখে শুনে কিনে তারপরেই করবেন। আর বিকাশে অনেকে টাকা দেন, বিকাশে অনেক ফেসবুকে দেখবেন আমাদের থেকে অনেক কম প্রাইসে আপনাকে অফার করবে, অফার করে কিন্তু আপনাকে প্রলোভন লোভ দেখায় আপনার থেকে বিকাশে টাকা নিয়ে 500 টাকা চাইবো, এরপর আপনারা টিভি দিবে না, ঠিক আছে। তো এইসব প্রতারক থেকে সাবধান থাকবেন। আর একটা বিষয়, আপনারা যে কোনো টিভি কিনবেন, ওয়ারেন্টি গ্যারান্টি মানে এই জিনিসগুলি গ্যারান্টি কার্ডে স্পষ্ট লেখা আছে কিনা, কার্ডের মধ্যে লেখা আছে কিনা, মেমোতে লেখা হবে না, কার্ডের মধ্যে লেখা আছে কিনা এটা দেখে শুনে কিনবেন, ঠিক আছে। কারণ অনেকে কিন্তু 1 বছরের প্যানেল ওয়ারেন্টি বা গ্যারান্টিওয়ালা টিভিগুলি আপনাদেরকে ধরায় দেয়, প্রতারণা করে, এগুলি থেকে সাবধান হবেন। তারপরে এগুলির পাশাপাশি আপনারা যারা নাকি যদি একদম কম বাজেটের মধ্যে টেলিভিশন নিতে চান 8,500 টাকা, সেই টিভি কিন্তু আমাদের কাছে আছে। বা 32 ইঞ্চি আপনি 11,000 12,000 টাকাটার মধ্যে স্মার্ট টিভি নিতে চান, সেই টিভিও আছে। 43 ইঞ্চি যদি বলেন যে আমার 20,000 টাকা বাজেট, 21,000 টাকা বাজেট, সেই টিভিও আছে, ঠিক আছে। সেক্ষেত্রে 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি। এখন আমি সাজেস্ট করব, আমি অনেকে মানে সাজেস্ট করবো যে 1 বছরগুলি না কিনে আপনি 5 বছর, 3 বছর, 4 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি টিভিগুলি কিনেন। এগুলি কিনলে আপনারা নিজেরা বেনিফিট হবেন, কারণ এগুলো 1 বছর পরে নষ্ট হইলে এই টিভিটা সারতে যে টাকাটা লাগে আপনি চিন্তা করতে পারবেন না। 32 ইঞ্চি টিভি সারতে লাগে 8,000 টাকা, 10,000 টাকা, 43 ইঞ্চি টিভি লাগে 20 থেকে 25,000 টাকা টিভি সারতে লাগে। তা আপনি কেন ওয়ারেন্টি গ্যারান্টিটা কম নেবেন? কম নিলে তো আপনি ধরা, ওয়ারেন্টি আপনি হয়তো বা 5-10 বছর দিবে, কিন্তু গ্যারান্টিটা কত বছর দিচ্ছে, প্যানেলের যে গ্যারান্টি সেটা আপনি দেখে শুনে কিনবেন, ঠিক আছে। যেমন আমরা দিতেছি এটা 5 বছরের গ্যারান্টি, এটা 5 বছরের গ্যারান্টি, হ্যাঁ। এর মধ্যে নষ্ট হইলে আপনার 1 টাকা লাগতেছে না, প্যানেল চেঞ্জ করতে হবে, আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে, ফ্রি অফ কস্টে। সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়। আর সার্ভিসটা মানে অনেকে টিভি কিনে কিন্তু সার্ভিস নিয়ে হ্যাসেল পড়ে, তো এগুলোই অনেক ব্যবসায়ীরা আছে অল্প দিনের জন্য ব্যবসা করতে আসে। যেমন মানে আমার ব্যবসায়িক লাইন প্রায় 20 বছর টিভির জগতে, তো অনেকে 2 বছর 3 বছর করে চলে যায়, সার্ভিস পায় না, কাস্টমার বদনাম হয় ব্র্যান্ডের। সো আপনার দোকানটাও একটা ফেরত, টিভি অরিজিনাল পাইলেন হয়তোবা, কিন্তু দোকানটা অরিজিনাল পাইলেন না। সো ভালো দোকান থেকে কিনতে হলে বুঝে শুনে কিনতে হবে, ঠিক আছে? আমাদের মিরপুরের আউটলেটে চলে আসুন, অরিজিনাল অথেন্টিক JVCO টিভিগুলি আপনারা পেয়ে যাবেন। JVCO TV নিতে হলে আপনারা একদম মিরপুর 1 নম্বর গেটের বিপরীত পাশে আইএফআইসি ব্যাংকের ঠিক দুই তলায় চলে আসুন, house number 39, road number 7, block number H, Mirpur 2-এ চলে আসুন।
ওকে দর্শক, তো এই ছিল স্পেশাল JVCO টিভির ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। যারা টিভি কিনতে যাচ্ছেন ভাইয়াদের নাম্বার সহ হচ্ছে যোগাযোগ করা, ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গায় পারচেস করতে পারেন। ডেসক্রিপশন আছে ভাইয়ের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা এসে দেখে শুনে টিভি নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।